নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কম্পিউটার টিচারে আপনারা যারা বসতে চলেছেন তাদের জন্য আছে একটি সুবর্ণ সুযোগ। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি খবর দিতে চলেছি যেটার জন্য আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিলেন। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে written examination start, I C T computer টিচারের এক্সাম স্টার্ট, এটাই ভাবছেন তো? কিন্তু এখানে বলা নেই কোথাও যে কোন ফেজের বা কিসের পরীক্ষা। তা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, কারণ অনেক ছোট ছোট ডেটা আমি আপনাদের সঙ্গে এখানেই শেয়ার করব আর অনেক কিছু লাইভ দেখাবো। সো সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদেরকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল মিস্টার সেলফ স্টাডির পক্ষ থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, ict কম্পিউটার টিচারের পরীক্ষা শুরু হতে চলেছে কিন্তু খুব শীঘ্রই। এখনও পর্যন্ত ডেট বা তারিখ নির্ধারিত হয়নি, কিন্তু শুরু হতে চলেছে। এই ইনফরমেশনটি আমি কোথা থেকে পেলাম না, এই ইনফরমেশন পেলাম আমি একজনের কাছ থেকে। আপনাদেরকে আমি সেটাই দেখাবো যে কিসের এক্সাম বা কখন থেকে এক্সাম হবে, সেই ব্যাপারে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবার যারা যারা পরীক্ষার মেল পেয়েছেন তাদের জন্য খুবই সুখবর একটি, এবং অনেকেই আপনাদের মধ্যে এরকমও আপনারা আছেন যারা এখনও পর্যন্ত কোনো খবরই পাননি। তারা হয়তো এই ভিডিওটা দেখার পর আপনাদের মনে হচ্ছে যে না, একবার মেলটা গিয়ে চেক করি, তাই তো? তা আপনারা মেলটা চেক করতে পারেন। আমি তাছাড়া আপনাদেরকে মেলটা দেখাচ্ছি যে কি মেল ফোনে সবাইকার আসতে চলেছে বা আসছে। দেখুন, আপনারা স্ক্রিনশটটি যেটা দেখতে পাচ্ছেন এটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন এখানে কি লেখা আছে, Dear applicant, thank you for the sharing for the informations needed for the considering the application submitted by for you the school coordinator position, your candidature registration I D এত। ঠিক আছে, আপনি যে ইনফরমেশনটি ict কম্পিউটার টিচারের জন্য ফিল আপ করেছিলেন সেটি সাবমিট হয়ে গেছে, তার বদলে ওনারা আপনাকে একটি রেজিস্ট্রেশন আইডি দিয়েছে। পরীক্ষায় বসতে গেলে কিন্তু সবাইকে একটা রেজিস্ট্রেশন আইডি সেটা ict থেকে ক্রিয়েট করে দেওয়া হয়। আপনার যখন সব কিছু ফিল আপ করে নেবেন, ict থেকে একটা সাথে সাথে আপনার ইমেলে পাঠানো হয়, সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার ওনারা কি জানাচ্ছেন সেটাই হচ্ছে ব্যাপার। বেসিক্যালি এই যে নোটিফিকেশানটা এসছে এটা কিন্তু শর্টলিস্টেড নোটিফিকেশান একটা, মানে যে ব্যক্তি শর্টলিস্টেড হয়েছেন ict কম্পিউটার টিচারের জন্য, মানে যার সিভিটা শর্টলিস্টেড হয়েছে তাকে কিন্তু নেক্সট যে রাউন্ড বা নেক্সট লেভেল আছে তাকে ডাকা হয়েছে। তো কি বলা রয়েছে একবার দেখে নিই। We would like to inform you that our recruitment team has renewed your application and your application has been shortlisted for the next level.
আমাদের যে রিক্রুটাররা রয়েছে, ict যারা রিক্রুটার রয়েছে, তারা কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি রিভিউ করেছে এবং তারা শর্টলিস্টেড করেছে নেক্সট লেভেলের জন্য। তো নেক্সট লেভেল কি রয়েছে আমরা একটু দেখে নিই। We are planning to schedule the written or online test and interview in consultation with the district official. তারা ডিস্ট্রিক্ট অফিসিয়ালের সাথে কথাবার্তা করবেন এবং একটি ডেট ঠিক করবেন, সেটা কিসের জন্য না রিটেন অথবা অনলাইন টেস্টের জন্য। You will receive a admit card via email or prior information call from our end after finalization of the schedule activity. যখনই তাহাদের ডেট বা মানে অ্যাডমিট কার্ডের ডেট কখন পাঠাবে, কোথায় পাঠাবে, সেই ব্যাপারে আপনাকে ইমেল করবে। আর তাছাড়া ফোন কলের মাধ্যমেও কিন্তু আপনাকে জানানো হবে যখনই তারা এ ব্যাপারটা ফাইনালাইজ করবে। তাহলে এই মেসেজটা এসছে এবং এটা থেকে আমরা এটাই বলতে পারি যে খুব শীঘ্রই কিন্তু ict কম্পিউটার টিচারের পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সাম শুরু হতে চলেছে। এবার আপনাদের মেন একটা ব্যাপারে আসি, যেটা সবাইকার আপনাদের যে কোশ্চেনটা রয়েছে সেটা নিয়ে আমি কথা বলবো। ব্যাপারটা হচ্ছে অনেকেই আপনারা কি করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে, যখন সাবমিট করতে যাচ্ছেন অলরেডি রেজিস্টার্ড দেখাচ্ছে। এবার আপনাদেরকে বলে রাখি, অলরেডি রেজিস্টার্ড এই জন্যই দেখাচ্ছে, আপনার অলরেডি রেজিস্টার করাই আছে, ঠিক আছে, তার জন্য দেখাচ্ছে। আপনি কিন্তু নেক্সট টাইম সেখানে আর ফিল আপ করতে পারবেন না যতদিন না পরীক্ষা হচ্ছে। একবার পরীক্ষা যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনি পরবর্তীকালে আরও অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু যেহেতু আপনি অ্যাপ্লাই করে রেখেছেন অতএব আপনি আর এই মুহূর্তে কোনো অ্যাপ্লাই করতে পারবেন না। একটা পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্ট হচ্ছে আপনাদের এবার যেটা করতে হবে, যারা ধরুন ফিল আপ করেছেন, যারা অনলাইন শর্টলিস্টেড হচ্ছেন বা হতে চলেছেন, তাদেরকে বলে রাখি আপনারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। আপনাদের মোবাইলে কিন্তু মেল আসবে, সেই মেল, যে মেলটা আমি আপনাদেরকে এখন দেখালাম, সেই মেলটি আপনাদের কাছে আসবে। যদি আপনি সিলেক্টেড হয়ে থান তবে আপনার কাছে আসবে। তাছাড়া ict যে অফিসিয়াল নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু আপনাকে ফোন কল করতে পারে যে you are shortlisted for our next round, এরকমও কিছু আসতে পারে। সো আপনারা অ্যালার্ট থাকুন। যদি আপনাদের সেই যে নাম্বারটা ধরুন ict ফিল আপ করার জন্য আপনারা দিয়ে রেখেছেন, সেই নাম্বারে যদি আপনাদের রিচার্জ না থাকে, আপনার দরকার হলে সেই নাম্বারটিতে রিচার্জ করে রাখুন, কারণ ফোন আসতে পারে। যদি আপনার ইমেল, যে ইমেলটা দিয়ে আপনি ফিল আপ করেছিলেন হয়তো আগের বছর, সেই ইমেলটা আপনার কাছে রাখবেন। যদি সেই ইমেলের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, সেক্ষেত্রে আপনি কিন্তু ফরগেট পাসওয়ার্ড করে আপনার মেলটাকে সঠিকভাবে রাখুন। হয়তো কোনো মেসেজ এসছে আপনি জানতে পারেননি, বা যদি পরবর্তীকালে আপনার কাছে কোনো মেল আসে সেটা আপনি জানতে পারবেন। তাহলে এই বিষয়গুলো আপনাদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে আর আপনাদেরকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। এবং যারা যারা শর্টলিস্টেড মেল পেয়েছেন তারা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং নেক্সট আপনাদের করণীয় কী রয়েছে সেটা আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। নেক্সট যেটা করণীয় রয়েছে সেটা হচ্ছে আপনাদের যে এক্সাম হবে সেই এক্সামের প্রিপারেশন নিতে হবে। আমার কম্পিউটার চ্যানেলে প্রচুর আমি এক্সাম্পল দিয়ে রেখেছি এক্সাম রিলেটেড, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। সেখান থেকে আপনারা এটা বুঝতে পারবেন যে কিভাবে এক্সাম হয়ে থাকে। এক্সামটা কিন্তু অনলাইনে হতে পারে বা রিটেন টেস্ট হতে পারে, এ ব্যাপারে কিন্তু কোনো ইনফরমেশান নেই, ঠিক আছে। করোনাকালে যে এক্সাম হয়েছিল সেটা কিন্তু অনলাইন হয়েছিল, তার আগে কিন্তু রিটেন এক্সামও হয়েছিল। আপনাদের এবছর কী হবে এখনও অবধি সেই বিষয়ে কোনো ইনফরমেশান নেই। যদি কোনো ইনফরমেশান আসে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীকালে যা কিছু ইনফরমেশান আসবে ict রিলেটেড অবশ্যই এই চ্যানেল থেকে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু জানতে পারবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে আপনারা কী কী টাইপের কোশ্চেন আসে কম্পিউটার পরীক্ষার জন্য সেই টাইপের কোশ্চেনগুলো কিন্তু আলোচনা করেছে। সেইখান থেকে আপনারা বুঝতে পারবেন যে পরীক্ষার প্যাটার্ন কী রয়েছে বা কতটা ডেপথ থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। সো দেরি না করে পড়াশোনা শুরু করে দিন, কারণ খুব জলদি এক্সাম হতে পারে এরকমই সম্ভাবনা রয়েছে, যেহেতু শর্ট লিস্টেড মেল সবাইকে পাঠানো হচ্ছে, অলরেডি আসতে চলেছে। সো আপনারা কিন্তু এখন একটু অ্যালার্ট থাকুন, এটাই বলবো। বাস এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।